এসএসসি পরীক্ষা দু হাজার পঁচিশের দিনাজপুর বোর্ডের ইংরেজি প্রথম পত্রের সঠিক সমাধান এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। তোমরা একটু মিলিয়ে দেখো তোমাদের কয়টা হয়েছে অবশ্যই জানিও। এক নম্বরের আনসারগুলো তুলে ধরছি। একের এ নাম্বারের আনসার হচ্ছে দুই, বি নাম্বারের আনসার হচ্ছে তিন, সি নাম্বারের আনসার দুই। পরবর্তী অংশে চলে যাচ্ছি, অর্থাৎ ডি নাম্বার যেটা সেটির আনসার হচ্ছে চার, ই নাম্বারের আনসারও চার, এফ নাম্বারের আনসার হচ্ছে তিন, জি নাম্বারের আনসার হচ্ছে এক। এবার দুই নাম্বারের আনসারগুলো তোমরা নিশ্চয় লিখেছো। এবার তিন নাম্বারের আনসারগুলো একটু দেখে নাও। তিনের এ নাম্বারের আনসারটা হচ্ছে এইটা হবে, অর্থাৎ অ্যারাউন্ড, বি নাম্বার অর্থাৎ এইটা হবে, সি নাম্বারের আনসার হচ্ছে এইটা, ডি নাম্বারের আনসার এইটা এবং ডি নাম্বার ই নাম্বারের আনসার হচ্ছে এটা হবে সোর্সেস। এরপরে যেটা রয়েছে সেটি হচ্ছে চার নাম্বার। চার নাম্বারের আনসারগুলো একটু দেখে নাও। এক নাম্বারের আনসারটা হবে এইটা, দুইয়ের আনসারটা হবে এইটা, তারপর তিন নাম্বারের আনসারটা এটা হবে, চারের আনসার এইটা এবং পাঁচ নাম্বারের আনসারটা হচ্ছে এইটা। তোমরা একটু মিলিয়ে দেখো। ছয় নাম্বার আনসারগুলো তুলে ধরছি। এ নাম্বারের আনসার হচ্ছে I V plus V, B এর আনসার হচ্ছে I plus triple I, C number answer হচ্ছে V plus I, D number answer হচ্ছে double I plus I V, E number answer হচ্ছে I V plus double I sorry triple I plus double I. এরপরে পরবর্তী অংশে চলে যাচ্ছি। পরবর্তী যে অংশটা রয়েছে অর্থাৎ তোমরা দেখতেই পাচ্ছ যে এটা হচ্ছে তোমাদের ওই যে কমপ্লিটিং স্টোরি। দেখো জি নাম্বার প্রথমে হবে, তারপর হচ্ছে বি, তারপরে এফ, তারপরে D, C, E, H, A. এই হচ্ছে তোমাদের সঠিক সমাধান। তোমরা মিলিয়ে দেখো কয়টা হয়েছে, অবশ্যই কমেন্টস করে তোমরা জানিও।